আপডেট বাহাত্তর বাহাত্তর হাজার টাকা দিয়ে দিলাম চব্বিশের এক্স কানেক্ট এবিএস।
আটাত্তর না পঁচাত্তর ভাই? বাহাত্তর।
তাও আগের কি হয়েছে সবকিছু বাদ দেন, যেহেতু প্রথম আমার এই শপে ভিডিও হচ্ছে আপনার, আমি প্রথম শপের ভিডিও উপলক্ষে সবাইকে আমার খাতা উপলক্ষে আমার খাতায় যেই টাকা কেনা মাত্র এক হাজার দু হাজার পাঁচ হাজার টাকা লাভে বাইক ছেড়ে দিচ্ছি সবার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
এবং বাইকে যদি কোনো ট্যাক্স টোকেন ফেল থাকে তা দেখিয়ে যে এত টাকা লাভে বাইক কিনেছি ভাই, এত টাকা আমার লাভ হচ্ছে, বাইক নিতেই হবে, এরকম প্রাইস আমি অফার করবো কাস্টমারদেরকে।
ইনশাআল্লাহ।
আমাদের কাছে আরটিআর আছে, আমাদের কাছে আরটিআর আঠারো মডেল আছে, উনিশের মডেল আছে, বিশের মডেল আছে, বাইশেরও মডেল আছে।
দেখেন
প্রথম মালিক, এখনো কিন্তু প্রথম মালিকের বাইক এটা, এটা কিন্তু এখনো সেকেন্ড মালিক হয়নি।
কি তিন লাখ পঁচানব্বই,
তিন লাখ পঁচানব্বই হাজার টাকা বাইশের মডেলে আর ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান বাইকটা আমি দিয়ে দিচ্ছি।
পঁয়ষট্টি হাজার টাকায় রেডিয়ন মডেল পেয়েছে কত?
দুই হাজার বিশের মডেল ভাই দিচ্ছি মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার।
বেশি হয়ে যাচ্ছে না? আমার কাছে বেশি মনে হচ্ছে।
একুশের মডেল আপনার কাছে বেশি হয়ে গেছে, কমাই দেন।
একুশের মডেল আমার কাছে বেশি হয়ে গেছে ভাই, পঁচাত্তর হাজারে দিয়ে দিলাম জান, পঁচাত্তর হাজারে।
কত?
একটা এবিএস এক্স ব্লেডের যদি ফ্রেশ হয় একটা বাইক মার্কেট বাজার থেকে কিনতে গেলে আপনাকে কমপক্ষে হলেও এক লক্ষ আশি থেকে পঁচাত্তর হাজার টাকা দিতে হয়।
হ্যাঁ, তাদের দিতে হবে
আমি দিচ্ছি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। শুরুতেই আমি লোকেশন বলে দিচ্ছি, আমার শপের লোকেশন হচ্ছে মিরপুর ষাট ফিট আমতলা বাজার, রানার বিল্ডিং এর অপোজিট সাইডে। যদি কেউ আগারগাঁও দিয়ে আসতেছে তাহলে সে আগারগাঁও হয়ে বাঙ্গা ব্রিজ থেকে একটু সামনে আসলে দেখবে যে আলিশা মোটর, অথবা যদি কেউ মিরপুর দুই নাম্বার থেকে আসতে চায় আমতলা বাজারে এসে একশো গজ সামনে দেখবে আলিশা মোটর শপটা অবস্থান করতেছে। তা দেখিয়ে যে এত টাকা লাভে বাইক কিনেছি ভাই, এত টাকা আমার লাভ হচ্ছে, বাইক নিতেই হবে, এরকম প্রাইস আমি অফার করবো কাস্টমারদেরকে।
ইনশাআল্লাহ।
আজকে যদি দেবো আপনি নিজে অবাক হয়ে যাবেন
আচ্ছা, কোন বাইকটা দিয়ে শুরু করবো তো প্রথমেই আমরা?
ভাই। তাহলে আমরা শুরু করবো সর্বপ্রথম হচ্ছে আর ওয়ান ফাইভ দিয়ে।
আর ওয়ান ফাইভ।
আপনার ভাই ব্রাদাররা নাকি আর ওয়ান ফাইভ খুঁজে পাচ্ছে না, আমার কাছে আর ওয়ান ফাইভের বিশাল কালেকশন আছে।
ওকে,
এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান, দুই হাজার উনিশের মডেল, উনিশ রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ।
এটা দশ বছরের কাগজ, প্রথম মালিক, পেপার আপডেট, দশ বছর সহজে ফেল হবে না।
ওকে,
এই বাইকটা আমরা চাচ্ছি কয় টাকা জান? মাত্র আমরা মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা প্রাইস চাচ্ছি।
কত ভাই? তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান বাইক, ইন্ডিয়ানের দামে ইন্দো দিয়ে দিচ্ছি।
তিন লাখ। আচ্ছা, তারপরেও কিন্তু শাকিল ভাই যেহেতু আজকে নতুন আসছে, একটু কমাইতেই হবে ভাই, আর একটু কমাতে হবে। যেটা আপনি বলছেন যে দুই চার হাজার টাকা লাভ হলে আমি বাইকটা দিব, ঠিক সেভাবেই দিয়ে দিবেন।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলে খুশি হবেন?
পঁয়ত্রিশ না তিরিশ দিবেন?
তিরিশ যান দিয়ে দিলাম তিন লাখ তিরিশ হাজার টাকা Indonesian R one five অরিজিনাল, তিন লাখ তিরিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান আর ফাইভ।
তিরিশ originally তো ভাই।
লাগলে চাবির সেট আপ দেখিয়ে নেন। এই যে ভাই ইন্দোর মডেল, ইন্দোর মডেলটা দেখায় নেন।
হ্যাঁ, ইন্দো
ইন্দোনেশিয়ান আর ফাইভ দিয়ে দিলাম মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা প্রথম ভিডিও উপলক্ষে।
দেখেন তিন লাখ তিরিশ হাজার টাকায় ইন্দো ভার্সন, ভার্সন থ্রি পাচ্ছেন কিন্তু একদম super duper fresh condition. Crazy valley বলা হয় না, গ্রেজি ভ্যালি।
ক্রেজি ভ্যালি বলা হয়, বাম্বেল বি আমরা যেটাকে বলে রাখি, ইয়াং জেনারেশনের ক্রাশ।
হ্যাঁ, বাম্বেল বি, রাইট রাইট। দেখেন প্রথমে কিন্তু ধামাকা। তার পাশাপাশি আমরা আরো একটা বাইক দেখবো,
তার পাশাপাশি হচ্ছে R one five version three ইন্ডিয়ানটা, এটা দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, গাড়িটা চলছে মাত্র এগারো হাজার কিলোমিটার।
ইন্ডিয়ানটা। ওকে,
এখন কিছু কিছু বাইকের ক্ষেত্রে আমরা কি মিটার গ্যারান্টি দিতে পারি না, কিন্তু কিছু কিছু বাইকের মিটার গ্যারান্টি দিতে পারি। বাইকটা এগারো কিলোমিটার অনুযায়ী কিন্তু চাকার টায়ারগুলো এখনো ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ডিস্কটাও এখনো ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
এই যে মার্কগুলো এখন এখনো আছে।
এটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন হওয়া সত্ত্বেও আমি প্রাইস দেবো মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বাইশের মডেল।
তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, প্রথম মালিক, ট্যাক্স টোকেন সাতাশ সাল পর্যন্ত আপডেট।
ভাই আপনার তো আসলে ইতিহাস করে দিবেন আজকে পুরাটা।
ট্যাক্স টোকেন সাতাশ সাল পর্যন্ত আপডেট করা হয়েছে মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, আর ওয়ান ফাইভ ইন্ডিয়ান। তারপরে ভাই আসি আমরা four B X connect A B S.
X connect A B S
শুধু এক্স কানেক্ট বললে হবে না ভাই, এটা হচ্ছে এবিএস বাইক। এটা দুই হাজার বাইশের মডেল, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন। এখন বাইকটা খুবই সীমিত আকারে চলছে, আপনাদের দেখে বলে দিচ্ছি
একবারে, আর যা আছে মিটার তো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
ভাইয়া, যা আছে মিটার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। বাইকটা চলছে আঠারো হাজার তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার এবং এটা আপনাদের চান টিভিএস এর শোরুম থেকে ওয়াই কানেক্ট দিয়ে ডিটেক্ট করে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লাখ আটাত্তর হাজার টাকায়,
এক লাখ আটাত্তর হাজার টাকায় চব্বিশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপার, ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট।
আটাত্তর না পঁচাত্তর ভাই?
বাহাত্তর বাহাত্তর হাজার টাকা দিয়ে দিলাম চব্বিশের এক্স কানেক্ট এবিএস, তাও
বাহাত্তর। মাথা নষ্ট দেখেন, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা এবিএস বাইক।
এবিএস বাইক চব্বিশেরটা।
শাকিল ভাইয়ের মাধ্যমে যারা আমাদের শোরুমে আসবে অবশ্যই যে প্রাইসগুলো আমি বলেছি তার থেকে অবশ্যই শাকিল ভাই যদি আমাদের রেফারেন্স দিয়ে থাকে আমরা অবশ্যই তার থেকে আরো সম্মানিত করবো আমরা ভাইদেরকে।
আচ্ছা আচ্ছা,
ভাই তারপরে আমরা আসি হচ্ছে Yamaha F Z version three deluxe.
F Z S version three deluxe,
Version three deluxe ডিলাক্সের চাহিদা বাজারে ব্যাপক পরিমাণে আছে।
okay
আমরা যত প্রকার পারতেছি আমরা বিভিন্ন জেলার থেকে বাইক সাপ্লাই দিয়ে নিয়ে আসতেছি, কিন্তু আপনাদের ভালোবাসার কারণে আমরা বাইক বেশি দিন আমরা শোরুমে রাখতে পারতেছি না। আমাদের প্রতিনিয়ত স্টক ঢুকছে এবং বেরোচ্ছে।
রাইট,
তো এই ভার্সন থ্রিটা এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ সহকারে।
বাইশের মডেল। আচ্ছা আচ্ছা,
তো এই বাইকটা আমরা খুবই রিজনেবল একটা প্রাইস চাচ্ছি।
দেখেন চাকা চোকা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু একদম রিয়েল এবং জেনুইন আছে।
আপনি চাকাগুলো দেখেন যা আছে, ডিস্কগুলো চলেছে। গাড়ি যদি আমি আপনার জেনুইন বলি, গাড়ি আপনার অলমোস্ট চোদ্দ হাজার সামথিং চলেছে। আপনারা চাইলে ওয়াইআরসি থেকে ওয়াই কানেক্ট অ্যাপের মাধ্যমে আপনারা মিটারগুলো চেক করা নিতে পারবেন। ভাই কিছু কিছু গাড়িতে আমরা মিটার গ্যারান্টি দিতে পারি না, কিন্তু কিছু কিছু গাড়ির আমরা মিটার গ্যারান্টি সহকারে বলতে পারি যে ভাই এই বাইকটা জেনুইন কিলোমিটার চলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, রাইট, তো ডিলাক্স
এটা হচ্ছে আজ ভার্সন থ্রি ডিলাক্স এবং B S six engine, B S six engine যেটা খুবই স্বল্প মাধ্যমে অফিসিয়ালি আসছে।
B S six engine, right, ওকে,
এই বাইকটা ভাই আমরা প্রাইস হচ্ছে মাত্র দুই লাখ বত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ বত্রিশ,
দুই লাখ বত্রিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার সহ এফজেড ভার্সন থ্রি ডিলাক্স।
কোবাকবি দিয়ে দেন,
দুই লাখ তিরিশ হাজার টাকা দিলে খুশি হবেন?
কোবাকবি দিতে হবে, কোবাকবি।
দুই লাখ আড়াই হাজার টাকা দিয়ে দিলাম, দুই লাখ পঁচিশ যান।
দুই লাখ পঁচিশ।
নতুন ভিডিও উপলক্ষে দুই লাখ পঁচিশ হাজার টাকা দশ বছরের নাম্বার সহকারে ডিলাক্স দিয়ে দিচ্ছি আমি।
দেখেন, আচ্ছা ভাই আপনাদের ঠিকানা কোথায়? ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর ষাট ফিট আমতলা বাজার। আমতলা বাজার এসে একশো গজ ডান দিকে অথবা উত্তর দিকে আসলে দেখবেন যে আলিশা মোটো, এবং যারা আগারগাঁও হয়ে আসবেন তারা ভাঙ্গা ব্রিজটা ক্রস করলে পঞ্চাশ গজ সামনে দেখবেন যে আমাদের শোরুমটা আলিশা মোটোটা উপস্থিত আছে।
একটা ভার্সন থ্রি,
এটা হচ্ছে এফজেড ভার্সন থ্রি, এটা দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ।
ওকে,
এই বাইকটা চলেছে আপনার জেনুইন নয় হাজার কিলোমিটার, জেনুইন নয় হাজার কিলোমিটার, সার্ভিস বুক অ্যাভেলেবেল আছে, দুইটা চাবি অ্যাভেলেবেল আছে, প্রথম মালিক স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি এর বাইক।
জেনুইন নয় হাজার কিলো,
এই বাইকটা আমরা খুবই সীমিত লাভে ছেড়ে দিচ্ছি, যেহেতু আমাদের প্রথম ভিডিও আজকে আপনার সাথে ভাই, আমরা খুব সীমিত লাভে ছেড়ে দিচ্ছি মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায়, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকায়, তেইশের মডেল, তেইশ রেজিস্ট্রেশন, পেপার আপডেট, দুই লাখ দশ দিলাম, দুই লাখ দশ হাজার টাকায়।
সীমিত লাভ। দুই লাখ পনেরো, দশ দশ। ওকে, দেখেন দুই লক্ষ দশ হাজার টাকায় তেইশের মডেল ভার্সন থ্রি পাচ্ছেন কিন্তু, মানে এর থেকে কমে আমার মনে হয় না যে কেউ পাবেন,
এর থেকে কমে আমি আমি মনে করি না যে দুই লাখ দশ হাজার টাকায় কি আপনাকে তেইশের মডেল এফজেড ভার্সন থ্রি দিয়ে দিচ্ছে, তা ম্যাট ব্ল্যাক কালারটা।
কখনোই সম্ভব না। রাইট, অনেকেরই কিন্তু সন্দেহ থাকতে পারে যে ভাই আসলে কাগজ। এর পাশাপাশি দেখবো ফেজার
এরপর হচ্ছে ফেজার, এটা দুই হাজার ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, এটা কিন্তু ভার্সন টু ভাই, ভার্সন ওয়ান মনে করবেন না কেউ।
ভার্সন টু, রাইট,
এখন বর্তমানে ফেজারের যে বাজার মূল্য তিন লক্ষ চল্লিশ হাজার টাকা সামথিং প্লাস মাইনাস, তিন লাখ তিরিশ হাজার টাকা বর্তমান হচ্ছে ফেজারের বাজার মূল্য।
তিন লাখ তিরিশ হাজার টাকা দাম প্রথমে।
তো ভাই তাতে কি হয়েছে, ফেজার তো ফেজার ভাই।
ফেজার তো একই, হ্যাঁ,
আমার কাছে এই বাইকটার দাম হচ্ছে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তরে ফেজার গাড়ি দিচ্ছি আমি, তাও আপডেট পেপার, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারের মেয়াদ আছে, ষোলো থেকে ছাব্বিশ, দশ বছর।
এক লাখ সত্তরে, ষোলো থেকে ছাব্বিশ, দশ বছর।
যদি বলেন যে না ভাই দশ বছর এক বছর কম হচ্ছে, ভাই আরো দুই বছর বাড়াই দিতেছি আমি, আরো দুই বছর আমি বাড়াই দিচ্ছি, মাত্র তেইশ টাকা লাগবে ভাই, আমি দিয়ে দিচ্ছি, তেইশ টাকা লাগবে, আমি আপনাকে পেপার লাগলে আর আপডেট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাত্র তেইশ টাকা লাগবে। রাইট,
ফেজার ভার্সন টু, প্রথম মালিক, এখনো কিন্তু প্রথম মালিকের বাইক এটা, এটা কিন্তু এখনো সেকেন্ড মালিক হয়নি।
দেখেন,
তারা বাইকগুলো চালায়, অনেক ক্ষেত্রে তারা বাইকগুলো যত্ন করে রাখে এবং সেই শখের বাইকগুলো আমাদের কাছে বিক্রি করে দেয় কিছু সমস্যার কারণে। তো আমরা সেগুলো নিয়ে যত্ন সহকারে আমাদের শোরুমে উঠে রাখি যে ভাই দেখেন না, আপনাদের পছন্দেরই তো বাইক।
রাইট, ওকে, আচ্ছা পঁয়ষট্টি বললেন না?
পঁয়ষট্টি
হ্যাঁ না ষাট,
পঁয়ষট্টি পঁয়ষট্টি দিলে খুশি হবেন, ঠিক আছে দিলাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ফেজার ভার্সন টু।
পঁয়ষট্টি না ষাট? দেখেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ফেজার ভার্সন টু। আসলে মাঝে মাঝে একটু কাজ করতেই হয় ভাই, বুঝেন? আচ্ছা, তোমার ভালোবাসার মানুষরা আছে।
তারপর আসি
আচ্ছা টিভিএস রেডিয়ন আছে, আছে তো নাকি টিভিএস রেডিওটা?
টিভিএস রেডিয়ন, অবশ্যই আছে টিভিএস রেডিয়ন আমাদের কাছে অন টেস্ট অবস্থা আছে, এখনই দেখিয়ে দেন।
এই যে,
দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক হওয়ার সুযোগ আমাদের কাছে ফাইলটা আছে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনারা চান যে আমাদের মাধ্যমে আমরা আমরা নাম্বার করে দিতে পারি, ঠিক আছে ভাই আমরা বিএটিতে ফাইলটা পাঠিয়ে দিব, নাম্বার চলে আসবে। আর যদি আপনারা বলেন যে না ভাই আমি ঢাকার বাইরে নাম্বার করবো, কোনো সমস্যা নেই ভাই, চৌষট্টি জেলার যেখানে বলবেন সেখানেই নাম্বার হবে।
রাইট, আচ্ছা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু পাচ্ছেন ফেজার ভার্সন টু, মালিকানা যে কোনো সময় পরিবর্তন পসিবল। পাশাপাশি দেখবো পালসার,
পাশাপাশি হচ্ছে পালসার দুই হাজার আঠারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এটারও পেপার আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত, এবং এটা প্রথম মালিকের বাইক, এটা প্রথম মালিকের বাইক।
প্রথম মালিকের,
এই বাইকটাতে আপনি যদি নিয়ে যান আপনি কোনো কাজ পাবেন না। যদি পান যে ভাই ফাহাদ ভাই আমি এই কাজটা পাইতেছি ভাই কি করব, ভাই আপনি দোকানে বসবেন, কাজ যা লাগবে আমি করে দিয়ে আপনাকে সব বুঝিয়ে দেবো, তারপর আপনি বাইক নিয়ে চলে যাবেন।
রাইট, এটা মডেল এটা কত বল?
তো এই বাইকটার আমরা প্রাইস চাচ্ছি, এটা হচ্ছে ভাইয়া দুই হাজার আঠারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
ওকে, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
আঠারো মডেল রেজিস্ট্রেশন, এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম চাচ্ছি আমরা, এক লাখ আঠাইশ।
এক লাখ আঠাশ, একবারে ধামাকা,
একদম যদি ধামাকা বলি এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি আমরা, এক লাখ বিশে আঠারোর পালসার দিয়ে দিচ্ছি আমরা।
এক লাখ বিশে।
আমাদের কাছে আরটিআর আছে, আমাদের কাছে আরটিআর আঠারো মডেল আছে, উনিশের মডেল আছে, বিশের মডেল আছে, বাইশেরও মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আসবেন, দেখবেন, পছন্দ করবেন, আপনি আপনার বাইকটা নিয়ে যাবেন।
রাইট, ওকে। আচ্ছা, পালসার এটা কত মডেল?
পালসার এটা দুই হাজার সতেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, কিন্তু এই বাইকটার আমি প্রাইস বলবো না, এই বাইকটার আমি প্রাইস বলবো না, কারণ এই বাইকটি হচ্ছে আগামী রোববারে নীলফামারী চলে যাবে।
কেন?
এই বাইকটা আমাদের কাছে গতকালকেই আসছে দুপুরবেলা, এবং বিকেলবেলায় একটা ভাইয়া আসছে, সেই বাইকটা দেখে প্রাইসটা শুনে কোনো কথা বললো না, অ্যাডভান্স করে চলে গেছে।
ও আচ্ছা
আমরা কুরিয়ারের মাধ্যমে বাইকটা পাঠিয়ে দিচ্ছি ভাইয়ার কাছ থেকে।
আচ্ছা, কত টাকা বিক্রি করছেন যদি বলতেন?
এই বাইকটা আমরা বিক্রি করেছি এক লক্ষ ষোলো হাজার টাকায় মাত্র।
দেখেন এক লক্ষ ষোলো হাজার টাকা কিন্তু এই বাইকটা মানে ভাই নিয়ে গেছে, ভাই অবশ্যই ভাগ্যবান। আসলে এরকম কম দামের বাইক কিন্তু থাকে না,
এবং তাও এই বাইকটার মধ্যে একটা বেস্ট পার্ট হচ্ছে যে ভাই এই বাইকটা দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, প্রথম মালিক, যার কারণে ভাই আসলো, দেখলো, একটা টেস্ট ড্রাইভ দিল, বাইকের চাকার কন্ডিশনটা দেখলো, কোনো কথা বললো না, বাইকটা নিয়ে চলে গেছে।
দশ বছরের নাম্বার। হ্যাঁ হ্যাঁ,
যে ভাই আমি আপনার বাইকটা রেখে যাচ্ছি, আমি অ্যাডভান্স দিয়ে গেলাম, আমাকে বাইকটা কুরিয়ার করে পাঠিয়ে দিন।
মানে মালিকানা করে তারপর নিয়ে যাবে।
মালিকানা করে সোমবারে সে অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা নিয়ে যাবে।
রাইট, বুঝতে পেরেছি গাড়িটা। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা বাইক। ওকে,
তারপরে এখানে আরেকটা পালসার, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, এটা অন টেস্ট অবস্থায় আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ।
বাইশের মডেল।
এই বাইকটা আপনি চৌষট্টি জেলা যেখান থেকে পারবেন আপনার নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা,
তো একদম নতুনের মতো কন্ডিশন। এই বাইকটার আমরা প্রাইস দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় বাইশের মডেলের পালসার আমরা দিচ্ছি সব আপনাদেরকে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, বাইশের মডেল। দেখেন এটা কিন্তু অন টেস্ট আছে।
এটা অন টেস্ট অবস্থায় আছে, আমাদের কাছে ফাইল রেডি তোলা আছে, আপনারা যেখান থেকে চান আপনারা নাম্বার করে নিতে পারবেন, মিরপুর থেকে বলেন বা বাংলাদেশ চৌষট্টি জেলার থেকে বলেন, আপনারা নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি কিন্তু
পাশাপাশি আরও একটা পালসার আছে, যেটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন বাইক, আঠারোর মডেল উনিশের রেজিস্ট্রেশন বাইক, পেপারও আপডেট করা, পেপার আপডেট করা।
আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা,
এই বাইকটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ, ওই সেম সেম দাম দেওয়া যায় না?
সেম সেম দাম, এক লাখ বিশ দিলে খুশি হবেন?
হ্যাঁ, এক লাখ বেশি তো
ঠিক আছে যান, আঠারো মডেল রেজিস্ট্রেশন এক লাখ বিশ হাজার টাকা আমি দিয়ে দিচ্ছি। এই বাইকটার পেপারটা ফেল আছে, সেটা আমরা এক লাখ বিশ হাজার টাকার মধ্যে আমরা আপডেট করে দেব।
আপডেট করে দিবেন।
আপনাদের এই ট্যাক্স টোকেন নিয়ে কোনো চিন্তা করতে হবে ভাই ট্যাক্স টোকেনটা ফেল আছে আপডেট করতে টাকা লাগবে না, ভাই আমরা আপডেট করেই আপনাকে বাইকটা বুঝিয়ে দেবো, সম্পূর্ণ পেপার কমপ্লিট করবো, দেন আপনাকে আমরা বাইক ডেলিভারি দিব।
রাইট, ওকে। আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা R one five version three
R one five version three Indonesian, Indo version, দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
Indo version. ওকে,
এই বাইকটা চলছে আপনার এগারো হাজার সামথিং কিলোমিটার। যদি মিটার নিয়ে আপনাদের কোনো প্রকার চিন্তা থাকে যে ভাই মিটার টেম্পার হইতে পারে বা ডিমের টেম্পার করা হয়েছে, ভাই আমাদের ষাট ফিট বারেক মোল্লার মোড়ে ইয়ামাহা শোরুমটা আছে, দয়া করে আমার সাথে বাইকটা নিয়ে যাবেন, ওয়াইডিটি চেক করাবেন, আপনারা নিজেরাই প্রমাণ পেয়ে যাবেন যে মিটারটাকে আসলে টেম্পার করা হয়েছে কিনা। কারণ চাকা ডিস্ক দেখে ভাই আমার মনে হয় না মিটার টেম্পার করা হয়েছে, শুধু চাকার কন্ডিশন এবং ডিস্কের কন্ডিশন দেখান সবাই বুঝতে পারবে।
রাইট রাইট, না একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এগারো হাজার তিনশো কিলোমিটার মাত্র বাইকটা চলছে। এই বাইকটার আমরা দাম দিচ্ছি চার লক্ষ পনেরো হাজার টাকা।
চার লক্ষ পনেরো হাজার টাকা,
চার লক্ষ পনেরো হাজার টাকা। না ভাই দামটা একটু বেশি হচ্ছে না?
একটু বেশি তো লাগছে
চার লাখ দশ হাজার টাকা ঠিক আছে?
না, চার লাখ দিলে ঠিক আছে।
চার লাখ দিলে ঠিক আছে, যান তিন লাখ পঁচানব্বই হাজার টাকা দাম দিয়ে দিলাম।
হ্যাঁ কি তিন লাখ পঁচানব্বই?
তিন লাখ পঁচানব্বই হাজার টাকা বাইশের মডেলে আর ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান বাইকটা আমি দিয়ে দিচ্ছি।
দেন কেমনে সম্ভব ভাই এটা?
ভাই সম্ভব বললাম কি ভাই, নতুন মানে প্রথম ভিডিও উপলক্ষে খাতা খুলে যদি কাস্টমার এসে বলে যে ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না আপনি তিন লাখ পঁচানব্বই মানে আরো লাভ করতেছেন, ভাই আমি খাতা খুলে দেখাই দেবো, ভাই দেখেন আমি কয় টাকা দিয়ে কিনছি, আমি কয় টাকা আপনার কাছ থেকে চাইছি, খাতা খুলে আমি দেখাই দেবো যে ভাই এত টাকা আমার লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় R one five version three দুই হাজার বাইশের মডেল,
version থ্রি দুই হাজার বাইশের মডেল, তাও ইন্দোনেশিয়ান ভার্সন,
ইন্দো ভার্সনটা কিন্তু, এটা কিন্তু আনবিলিভেবল প্রাইস। বাইশের মডেল বাইক কিনতে গেলে মিনিমাম আপনার চার লক্ষ বিশ তিরিশ লাগবে।
চার লক্ষ বিশ, চার লক্ষ তিরিশ আপনাকে পড়ে যাবে, কিন্তু আমরা তিন লাখ পঁচানব্বই হাজারে দিয়ে দিচ্ছি বাইশের মডেলে R one five version three.
Okay, আচ্ছা তার পাশাপাশি দেখবো কোনটা?
তার পাশাপাশি হচ্ছে version four Indo, Indo version four, এটা দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, উনষাট সিরিয়ালের নাম্বার।
Indo version four. আচ্ছা
তো এই বাইকটা আমরা নিয়ে আসছি একটা ভাইয়ের কাছ থেকে, তার বাসা হচ্ছে আপনার যদি কম দূরেও বলি তাও আপনার মাওয়া হবে না। সে বাইকটা কিনে নিয়ে গেছে, কেনার পরে সে আহামরিতে এরকম ইউজ করে না, সে খুব যত্ন সহকারে রাখছে।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে যে প্রত্যেকটি পার্টসগুলো দেখতেছেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে লাগানো না, এগুলো সে ইন্ডিয়া থেকে নিয়ে আসছে।
বাইরে থেকে।
সে ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, বাইকটা খুব যত্ন সহকারে চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনি বাইকের চাবিটা শুধু একবার দেখেন, এই চাবিটা মনে হয় না একবারও ইউজ করা হয়েছে, একেবারে নতুন বাইকটা।
একবারও ইউজ করে নাই।
তো এই বাইকটার একটা বিশেষ জিনিস কি ভাই, মাত্র তেরো হাজার কিলোমিটার সে বাইকটা খুব যত্ন সহকারে চালাইছে। বাইকটার পেপার আমাদের কাছে যখন সে বিক্রি করছে, আমাদের কাছে আপডেট করে সে বিক্রি করছে, বাইশ টু চব্বিশ, চব্বিশ টু ছাব্বিশ, পেপার নিয়ে কোনো চিন্তার কিছু নেই।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই বাইকটা ইন্দোনেশিয়ান বাইক যদি আমরা এখন মার্কেটে ভাই কিনতে যাই, শাকিল ভাই কয় টাকা দাম হইতে পারে একটু বলেন না?
হ্যাঁ মিনিমাম পাঁচ।
মিনিমাম পাঁচ লাখ টাকা দাম হইতে পারে।
হ্যাঁ
যদি আমি চার লাখ আশি হাজার টাকা বাইকটা দিয়ে দিই, চার লাখ আশিতে, চার লাখ আশিতে ইন্দো ভার্সন ফোর,
কত? চার লাখ আশি? কোন কি
চার লাখ আশিতে আমি দিচ্ছি আপনাকে Indo version four.
Indo version four পাচ্ছেন কিন্তু চার লক্ষ আশি হাজার টাকায়। তারপরেও যদি ভিডিও দেখে আসেন অবশ্যই চেষ্টা করবে।
অবশ্যই আমরা চেষ্টা করব, আমরা যতটুকু সম্ভব আমরা কিছু সম্মানই করব, আমাদের প্রাইসটা আরেকটু কমানোর চেষ্টা করব। অবশ্যই শাকিল ভাইয়ের কথাই এসে আমাদেরকে বলতে হবে যে ভাই আমরা শাকিল ভাইয়ের মাধ্যমে বা শাকিল ভাইয়ের আমরা ভাই ব্রাদার, আমরা শাকিল ভাইয়ের পরিচয়তে আসছি, শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি।
রাইট,
অবশ্যই আমি চেষ্টা করবো যে আরো কিছু প্রাইস কমায় নিয়ে আসতে।
আচ্ছা তার পাশাপাশি কোনটা দেখবো আমরা? বাইরে কিছু বাইকের কালেকশন আছে।
তার পাশাপাশি আমাদের বাইরে কিছু বাইকের কালেকশন আছে। এখানে আমাদের টিভিএস রেডিয়ন আছে, দুই হাজার বিশের মডেল, অন টেস্ট, অন টেস্ট অবস্থায় আছে। তো যে এই বাইকটা নিবে সে প্রথম মালিক হওয়ার চান্স পাবে।
ওকে,
তো ভাই এই বাইকটা আমরা প্রাইস হচ্ছে কত টাকা জানেন? মাত্র মাত্র সত্তর হাজার টাকায়।
কত ভাই? সত্তর হাজারে?
পঁয়ষট্টি হাজার, মিস্টেক ভুল হয়ে গেছে।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকায় রেডিয়ন। মডেল পাইছে কত?
দুই হাজার বিশের মডেল,
বিশের মডেল রেডিয়ন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে। গাড়ি চলছে মাত্র
গাড়ি চলছে মাত্র একুশ হাজার কিলোমিটার মিটার অনুযায়ী।
কত? কত?
একুশ হাজার একুশ হাজার কিলোমিটার মিটার অনুযায়ী বাইকটা দেখায় দেন।
একুশ হাজার,
এই যে সরি, এখানে একুশ হাজার কিলোমিটার বাইকটা চলছে, একুশ হাজার একশো এগারো কিলোমিটার বাইকটা চলছে।
একুশ হাজার একশো এগারো কিলোমিটার কিন্তু বাইক চলা আছে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু রেডিয়ন। অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে অবশ্যই কল করুন, এখনই বাইকটা প্রিবুক করুন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে,
কুরিয়ারের ব্যবস্থা আছে, চৌষট্টি জেলায় কুরিয়ার আমরা করে দেবো। সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা আমাদেরকে অবশ্যই অগ্রিম পাঠিয়ে দিতে হবে।
মানে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, একটা অ্যাডভান্স করবেন, কুরিয়ার চার্জটা পাঠিয়ে দেবেন, আমরা বিভিন্ন জায়গায় কুরিয়ার করে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, দেখতে পাচ্ছি পালসার,
এখানে দেখতে পাচ্ছেন আপনি পালসার। ভাই একটা পালসার বাইক যদি আপনি কিনতে যান সর্বনিম্ন কয় টাকা লাগে একটা পালসার বাইক কিনতে আপনাদের?
এটা মডেল কত তাই বলেন আগে?
হ্যাঁ, এটার মডেল হচ্ছে দুই হাজার বারোর মডেল, অবিশ্বাস্য মডেল, যে এত আগের মডেল এত ফ্রেশ কিভাবে থাকতে পারে ভাই?
বারোর মডেল। আচ্ছা রাইট,
থাকতে পারে। এখন যদি যে চালক যদি যত সহকারে চালায় বাইকটা ফ্রেশ থাকবেই।
সঠিক।
তো এই পালসারটার আমরা দাম চাচ্ছি মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার বেশি হয়ে গেছে, আশি আশি।
বেশি? পঁচাশি দিলে ঠিক আছে? আশি যান, দিলাম আশি হাজার টাকা পালসার বারো মডেল।
দেখেন আশি হাজার টাকায় পালসার, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, জেনুইন প্রোডাক্ট কিন্তু সবগুলো একদম জেনুইন প্রোডাক্ট আছে। আর এই বাইকটা originally super duper fresh condition আছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে বুকিং করতে পারেন, কারণ এই সকল বাইক থাকবে না।
অবশ্যই।
আচ্ছা, এখন একটা চমক দিব না ভাই?
এখন একটা চমক দিব ভাই, এটা হচ্ছে বোল্ট, বোল্ট দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এবং এই বাইকটা হচ্ছে প্রথম মালিকের, বাইকের পেপারটা update, papers update, bike super fresh condition.
ওকে, বোল্ট papers update.
এই বাইকটা আমরা যে প্রাইসে দিচ্ছি মনে হয় না কেউ এই প্রাইসে বাইকটা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ভাই দিচ্ছি মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার, একুশের মডেল, আপনার কাছে বেশি হয়ে গেছে, কমাই দেন।
বেশি হয়ে যাচ্ছে না? আমার কাছে বেশি মনে হচ্ছে। একুশের মডেল আমার কাছে বেশি হয়ে গেছে ভাই। পঁচাত্তর হাজারে দিয়ে দিলাম জান, পঁচাত্তর হাজারে, মাত্র পঁচাত্তরে একুশের মডেলের বোল্ট,
কত? পঁচাত্তরে। দেখেন মাত্র পঁচাত্তর হাজার টাকা একুশের মডেল রানারের বোল্ট পাচ্ছেন কিন্তু, কাগজপত্র আপডেট।
কাগজপত্র আপডেট, প্রথম মালিক, স্মার্ট কার্ডের একটা বাইক।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কি ড্রিম নিও ও সিবি শাইন।
তারপর আমরা হচ্ছে হোন্ডা সিবি শাইন, এটা সিবি শাইন, এটা দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের নাম্বার করা, প্রথম মালিক, গাড়ি চলছে একুশ হাজার ছেচল্লিশ কিলোমিটার।
ওকে, একুশ হাজার ছেচল্লিশ কিলো।
এই দেখেন মিটারটা দেখায় দেন ভাই। যদি মনে করেন যে মিটার টেম্পার করা হয়েছে ভাই, ষোলোর মডেল কে একুশ হাজার কিলোমিটার চলে ভাই, চাকা ডিস্ক দেখেন আপনি প্রমাণ পেয়ে যাবেন, চাকার ডিস্ক দেখেন আপনি প্রমাণ পেয়ে যাবেন।
আর এই সকল বাইক ভাই মেটা টেম্পারিং কেউ করেও না,
যদি এইসব বাইক বাইক কেউ টেম্পার করেন এবং এগুলো যারা চালায় তারা খুবই শান্তশিষ্ট মানুষ থাকে, আস্তে ধীরে বাইক চালা, আমাদের চালা তারা প্রয়োজন মনে করে না। বাইকের শুধু কন্ডিশনটা আপনি একবার দেখেন যে তেল সাশ্রয় বাইক, ঢাকা সিটিতে তেল সাশ্রয়ের জন্য আমি মনে করি না এর থেকে ভালো কোনো বাইক আছে।
মানে এটা তেল সাশ্রয়ী বাইক। রাইট,
তো ভাই এই বাইকটার আমরা প্রাইস চাচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা।
কত?
পঁচাশি হাজার টাকা আমরা মাত্র দাম চাচ্ছি।
পঁচাশি হাজার।
বেশি হচ্ছে?
বেশি হয়ে গেছে, তাও বেশি হয়ে গেছে, আর একটু কমাতে হবে।
বিরাশি হাজার দিলে ঠিক আছে, আশি হাজার দিলে ঠিক আছে, যান আটাত্তর হাজারে দিয়ে দিলাম।
আটাত্তর না পঁচাত্তর?
আটাত্তর।
ওকে, আটাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু Honda C B Shine.
Honda C B Shine দশ বছরের নাম্বার সহকারে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের একটা বাইক।
ওকে, আচ্ছা, নাইস কালেকশন, বিজয় ভাই বলছে ভালোবাসা অবিরাম। তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটা।
তার পাশাপাশি হচ্ছে Honda X Blade double disc. তো এই বাইকটা দুই হাজার বাইশে কেনা, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটির ছাপ্পান্ন সিরিয়ালের বাইক।
ওকে,
এই বাইকটার আমরা আরেকটা যদি আপনি দেখানো ভুলে গেছেন শাকিল ভাই, বাইকটা কিন্তু এবিএস, বাইকটা হচ্ছে এবিএস বাইক।
এবিএস না? ওকে,
একটা এবিএস এক্স ব্লেডের যদি ফ্রেশ হয় একটা বাইক মার্কেট বাজার থেকে কিনতে গেলে আপনাকে কমপক্ষে হলেও এক লক্ষ আশি থেকে পঁয়াত্তর হাজার টাকা দিতে হয়।
হ্যাঁ, তাদের দিতে হবে।
আমি দিচ্ছি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টিতে এবিএস বাইশের,
এক লাখ পঁয়ষট্টিতে বাইশের এবিএস প্রাইস দিচ্ছি আমি। এবং ট্যাক্স টোকেন আপডেট, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, প্রথম মালিকের বাইক, মিরপুর বিআরটি এর।
মাথা নষ্ট হয়ে গেল। দেখেন, আচ্ছা ভাই লোকেশনটা আরেকবার দিয়ে দিই আমরা।
ভাইয়া আমাদের লোকেশন হচ্ছে মিরপুর ষাট ফিট আমতলা বাজার। যারা মিরপুর থেকে তারা ষাট ফিট আমতলা বাজারে এসে একশো গজ ডান দিকে অথবা উত্তর দিকে চলে আসলে দেখবেন যে আমাদের শোরুমটা। যারা আগারগাঁও হয়ে আসবে তারা আগারগাঁও ভাঙ্গা ব্রিজ থেকে পঞ্চাশ গজ সামনে আসলে দেখবেন যে আমাদের শোরুমটা অবস্থিত আছে।